Happy birthday to you.
Hello friend, নমস্কার সবাইকে। জন্মদিনের নেক্সট পার্ট আপনাদের সাথে দেরি না করে শেয়ার করে দিলাম। এই যে আমাদের ঘর সাজানো পুরোপুরি কমপ্লিট। এই যে আমার ভাই এখানে এক একটি করে ঘর সাজাচ্ছিল বেলুন দিয়ে। আর এই যে দেখেন আমাদের ড্রয়িং রুমের ফাইনাল লুক, যেখানে আমার মায়ের কেক কাটা হবে। তারপর আমাদের জন্মদিনের মূল অনুষ্ঠান শুরু হয়ে যায়। যেহেতু জন্মদিনটা আগেই প্রথমে কেকটা কাটতে হবে।
Happy birthday to you.
Cake কাটা হয়ে গেছে। আর যেহেতু আমার মা তো অনেক ছোট, ওইভাবে তো বোঝে না যে আমার আজকে বার্থডে, কি নিয়ম কানুন করতে হবে, তো কিছুই বোঝে না। তাই ওর খুব বিরক্ত হচ্ছিল। তারপরেও আমি ওকে কোলে নিয়ে বসিয়ে চেষ্টা করছিলাম, তাও কোনোভাবেই বসবে না, মানে ওর একটু বিরক্তই লাগছিল। তারপরে একে একে সবাই আশীর্বাদ করছিল। প্রথমে আমার মা আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। আর আপনারাও আশীর্বাদ করবেন আমার মা যেন অনেক বড় মানুষ হতে পারে। আর তারপরে ওকে নিয়ে আমার যত স্বপ্ন আছে ও যেন একে একে সব পূরণ করতে পারে। আসলে আমি আমার মেয়ে দিয়ে মেয়েকে দিয়ে আমার অসম্পূর্ণ স্বপ্নগুলো ওকে দিয়ে পূরণ করব। যদি ঈশ্বরের আশীর্বাদ আর আপনাদের আশীর্বাদ থাকে, অবশ্যই আমি তাকে দিয়ে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তারপরে একে একে আরও সবাই যারা আসছিল সবাই একে একে ওকে আশীর্বাদ করছিল। তারপরে চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বে। আমি একে একে প্লেট সাজিয়ে দিচ্ছিলাম, কারণ সবাই বাস রাত হয়ে গেছে তো বাসায় চলে যাবে, এই জন্য আমি খাবার নিজে হাতেই খাবার গুছিয়ে দিচ্ছিলাম। যেহেতু নিজের মেয়ের জন্মদিন, নিজেকেই বেশি কাজ করতে হবে। আর ভালো লাগে আমার, আমার তো খুবই ভালো লাগছিল যে মেয়ের জন্মদিনে আমি একা হাতে সব কিছু করছি। তারপরে দেখেন আমার মা কিন্তু সবসময় সাজুগুজু নিয়ে ব্যস্ত, সে একটু চুল এলোমেলো হয়েছে দেখা শুরু করছে। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে, সবাই চলে যাচ্ছিল, তাই আমার মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাটা দিচ্ছিল, দেখছিল। আর যেহেতু সবাই আমাদের আশেপাশেরই লোকজন ছিল, বাসার লোকজন, এজন্য সবাই অল্প খেয়ে আর প্লেট ধরে নিয়েই চলে যাচ্ছিল। আর তারপরে আমার মার মন খারাপ হয়ে গেছে, কারণ সবাই চলে গেছে, ওর ভাল লাগছিল না, খুব মজা করছিল সবাই আসলে। তারপরে কি আর করার, আমরা সবাই খাওয়া দাওয়া করে এবার ভাবছিলাম একটু গিফটগুলো আনবক্সিং করব, কি কি পেয়েছি জন্মদিনে। এই যে আমার মা সুন্দর একটি টেডি বিয়ার পেয়েছে, সে তো এটা পেয়ে প্রথমে ভয় পাচ্ছিল, হাত দেবে না, দেখেন ভয়তে যে বসে আছে। তারপরে আমি একে একে সব গিফটগুলো আনবক্সিং করে শুরু করি। সে আমার সাথে মারামারি লাগাইছে, সে নিজেই খুলবে, আবার সে কিন্তু খুলতে পারে না, এজন্য সে আমার সাথে ঝগড়া করা শুরু করে দিয়েছে। তারপরে আমি একে একে খুলছি, তাও হবে না, সে আমার সাথে ঝগড়া করেই যাচ্ছে যে সে একাই সব খুলবে। তারপর আমি জোর করে তার থেকে নিয়ে নিয়ে খুলছিলাম। সাথে আমার ভাইও ছিল, মাও ছিল। আর এই যে এখানে যেহেতু অল্প লোকের আয়োজন ছিল তাই গিফটও অল্প হয়েছে, তাতে সমস্যা নেই। আমার মার অনেক সুন্দর সুন্দর খেলনা হয়েছে, ওর খুব পছন্দ হয়েছে খেলনাগুলো, ও এগুলো নিয়ে খেলছিল। আর দেখেন একা একা চাও খাচ্ছে।
জন্মদিনের গিফটটা বড় কথা নয়, সবাই ওকে মন খুলে আশীর্বাদ করেছে, এটাই অনেক বড় আশীর্বাদের উপরে আর কোনো গিফট হয় না। আর আমার মায়ের বার্থডে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার মাকে সবাই আশীর্বাদ করবেন। আমি যতদিন বেঁচে থাকবো হয়তো আমার মার এই দিনটাকে আমি এইভাবে সুন্দরভাবে উদযাপন করব, কারণ এটা আমার অনেক ইচ্ছা। তাই মেয়ে হয়েছে তাতে কেউ পরের ঘরে গেলেও আমি ওর এই বিশেষ দিনটাকে বিশেষ করেই রাখব।